আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। একটা ইন্টারেস্টিং জিনিস দেখানোর জন্য ভিডিও অন করছি। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এই ইন্টারেস্টিং জিনিসটা শেয়ার করি। সো আমি এখন দাঁড়ায় আছি আমাদের ক্যাম্পাসের ভিতরে একটা গার্ডেনের পাশে, ট্রি গার্ডেন। সো এই ট্রি গার্ডেনের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যখন সিংহুয়া ইউনিভার্সিটির সাথে ওয়ার্ল্ডের কোনো ইউনিভার্সিটির কোলাবোরেশন হয়, তখন ওই ইউনিভার্সিটির নামে একটা করে গাছ লাগানো হয়। আমার পেছনে যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এক একটা ইউনিভার্সিটির নামে লাগানো।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা জাপানের কিয়োটো ইউনিভার্সিটির নাম অনুসারে লাগানো হয়েছে। এখানে Harvard, MIT, Stanford, Imperial College London, University of Cambridge সহ ওয়ার্ল্ডের টপ ইউনিভার্সিটি থেকে শুরু করে মোটামুটি অনেক ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে সিংহুয়া ইউনিভার্সিটি, এবং ওই ইউনিভার্সিটির গুলার নাম অনুসারে একটা একটা গাছ লাগানো হয়েছে এখানে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নাম অনুসারে লাগানো হয়েছে। সো ক্লাস থেকে আসার পথে ভাবলাম আপনাদেরকে একটু এই জিনিসটা দেখাই, আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে।